আসসালামু আলাইকুম, আমি Uwaiz মনোয়ার। আমি আসছি আজকে আমার বড় ফুপ্পির বাসায় বেড়াতে। এসে দেখি ফুপ্পি নামাজ পড়তেছে। এখন আমরা দৌড়ে যে পোর ভাইয়াকে জড়ায় ধরলাম। আমি পোর ভাইয়ার জন্য তো একটা ভালো ভাবি খুঁজতেছি, কোথায় ভাবি পাবো বলো তো? তারপর পোর ভাইয়ার কিবোর্ড নিয়ে আমি বাজানোর চেষ্টা করলাম। এই দেখো পোর ভাইয়া তার নিজের রুমটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ও কিন্তু ভালো গানও গেতে পারে। Yarid বাবু গিটার বাজাইতে পারে না, কিন্তু তাও ট্রাই করতেছে। আর এর মধ্যে আমার দাদি এসে পড়ছে ফুপ্পির বাসায়। আমরা যে দাদিকে জড়িয়ে ধরছি। দেখো Yarid বাবু পোর ভাইয়ের অ্যাকোয়ারিয়াম ধরতেছে। পোর ভাইয়ের অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর ফিশ আছে। কিছুক্ষণ পর Yarid আপেল খাচ্ছিল। আমি অবশ্যই আপেল খাই নাই, আমারও ক্ষুধা লেগেছিল, কিন্তু আমি ওয়েট করতেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। হিমা ফুপ্পি আমাদের জন্য অনেক মজার বিরিয়ানি রান্না করছিল। দেখো দাদি, আমি আর আম্মিমা মিলে খুব মজার বিরিয়ানি খাচ্ছি। আমার হিমা ফুপ্পির হাতে সবগুলা রান্নাই অনেক টেস্টি। তোমরা কারা কারা আমার মতন বিরিয়ানি খেতে পছন্দ করো আমাকে কমেন্টস করে জানিও তো। খাওয়া দাওয়া শেষে Yarid ট্যাবে হরর মিউজিক শুনতেছিল। আমি চিন্তা করতেছিলাম আর কি কিভাবে দুষ্টামি করা যায়। আর কিছুক্ষণ পরেই হিমা ফুপ্পি আমাকে দিল একটা সারপ্রাইজ।
মা, ফুপ্পি আমাকে রেনকোটটা গিফট করছে। মা, আমাকে পেজটা গিফট করেছে।
পেটে তো সবারই অনেক ভালো লাগে। আমরা ছোট্ট বাবু, তাই আমাদের আরো বেশি ভালো লাগে। আর আমার ফুপ্পা আমাদের জন্য মাঠা নিয়ে এসছে। দেখো কিছুক্ষণ পরে আমি পোর ভাইয়ার সাথে রিক্সা দিয়ে রওনা দিলাম নাস্তা আনার জন্য। খিলগাঁয় অনেকগুলো ফুডকার্ট আছে, সেখান থেকে আমরা নিয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই। আমরা চিন্তা করছিলাম পিৎজা নিব, তাই ম্যাপেল নামের একটা দোকানে চলে গেলাম পিৎজা কিনতে। আর সেখানে গিয়ে মেনু দেখে অর্ডার দিলাম ফোর ফ্লেভার পিৎজা। আঙ্কেলটা আমাদের সামনে পিৎজা বানিয়ে দিয়েছিল আর আমার সাথে অনেক গল্প করছিল। তোমরা চাইলে এখান থেকে পিৎজা নিতে পারো। তারপর পিৎজা নিয়ে সেখানে আমি আর পোর ভাইয়া খেলাম সোডা। বিশ্বাস করেন রাসেল ভাই, সোডাগুলো কিন্তু অনেক মজা ছিল। আর এরপর ফুপ্পির বাসায় এসে দেখি সবাই ব্যাংকে কয়েন ভরতেছে আর Yarid করতেছে দুষ্টামি। আর আমার বাসায় একটা ব্যাংক আছে যেখানে আমি ছোটবেলা থেকে কয়েন জমাই। একদিন যখন আমার ব্যাংকটা অনেক ভরে যাবে তখন আমি আমার মা বাবা আর ইয়ারিদকে নিয়ে উমরা করতে যাবো আল্লাহর ঘরে। যেটাই হোক, আমরা যা যা বাইরে থেকে নিয়ে এসেছি তা নিয়ে আমরা নাস্তা করতে বসলাম। আর খাওয়া দাওয়া করার আগে আমার মতন সবাই হাত ধুয়ে নিবা, নইলে অসুস্থ হয়ে যাবা। বাসার সবাই মিলে দেখো আমরা কত মজা করে খাচ্ছি। যা যা খাবার আনছি সব খাবারই কিন্তু আমার কাছে মজা লেগেছিল। আসলে বাসার সবাই মিলে একসাথে খেলে সব খাবারই খেতে মজা লাগে। আর দেখো ইমা ফুপ্পি আমাকে কেমনে আদর করে করে খাওয়ায় দিচ্ছে। আর আমাদের দুই ভাইকে আমার তিন ফুপ্পি অনেক আদর করে।
আর আরেকদিন ঝুমা ফুপ্পির বাসায় গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। লাস্টে আমি পৌর ভাইয়ের কিবোর্ড গুটাগুটি করলাম এবং অনেক রাত হয়ে যাচ্ছিল, আমি মা বাসায় যাওয়ার কথা বললো, তাই আমরা সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম। ফুপ্পি তো আমাকে রেখে দিতেই যাচ্ছিল, কিন্তু না, আমার চলে যেতেই হবে। যাই হোক, আজকে আমি গেলাম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া কইরো।